সংবিধান বলছে তোমার উপরে কেউ যদি জুলুম করে আত্মরক্ষার জন্য তুমি প্রতিশোধ নাও, প্রতিরোধ করো। যেভাবে তোমার উপরে জুলুম করবে আত্মরক্ষার জন্য সেইভাবে প্রতিরোধ করো, সংবিধান বলছে, আমি নয়, সংবিধান। অতএব প্রতিরোধ যদি করতে না পারো তাহলে আগামী দিন তোমার বাচ্চাদের জন্য আরো ভয়ানক দিন আছে। মস্তান ততক্ষণ যতক্ষণ তার অন্যায়কে তুমি মাথা পেতে মেনে নাও, তার অন্যায়ের সামনে যখনই তুমি রুখে দাঁড়াবে সে মস্তান তখন ছাগল চোরের থেকেও বেহাদ্য হয়ে যাবে। অতএব সব দাদাগিরি মস্তানি ততক্ষণ চলে যতক্ষণ তুমি আমি মাথা পেতে মেনে নিই। আর যখন সংবিধানকে সামনে রেখে তার বিরুদ্ধে তুমি আমি লড়ে উঠব, আন্দোলন করব, সংবিধান অনুযায়ী তার বিরুদ্ধে লড়াই করব, তাহলে কিন্তু দেখবে তোমার ওই মস্তান সব ওই ছাগল চোর মুরগি চোর টাইপের যেমন ধরা পড়লে যেমন হয়ে যায় সেরকম হয়ে যাবে। অতএব প্রশাসনকে আমি আবার বলছি, প্রশাসন আর সেই প্রশাসন নাই, হ্যাঁ কিছু আছে, তারাও নাচার নিরুপায়, সংখ্যা কমে গেছে তাদের। বেশিরভাগটাই শাসক তার দলের ক্যাডারদের ঘরে পুলিশের ইউনিফর্ম পরিয়ে সামান্য কিছু ভাতা দিয়ে বা মাইনে দিয়ে তাদের দ্বারা প্রশাসন বলে চালাচ্ছে। অতএব সংবিধানকে বাঁচাবার স্বার্থে এই শাসকের ক্যাডারগুলোর বিরুদ্ধে যারা প্রশাসনকে অপমান করছে, প্রশাসন দপ্তরকে অপমান করছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে সংগঠিত হতে হবে, লড়াই করতে হবে। কি বলবো, এটা তো নতুন নয়, পুরো দেশে এটা চলছে, আমার রাজ্য এর আগে হয়েছে, আজকে হচ্ছে, আবার দুদিন পরে ভুলে যাব, আবার 4 দিনের মাথায় হবে, আবার আলোচনা হবে, আবার দুদিন পরে ভুলে যাব, আবার 4 দিনের মাথায় হবে। এটা আমি তো বলছি সম্পূর্ণ পুরো দেশটা সংবিধানকে বাদ দিয়ে তথাকথিত মন গড়া নিজেদের পাওয়ারকে জাহির করে এরা প্রশাসনের ইউনিফর্মের মধ্যে একদল পার্টির ক্যাডার ঢুকিয়ে দিয়ে তাদের দ্বারা মানে পুরো সমাজ বিরোধী, সংবিধান বিরোধী একটা অত্যাচার করে চলেছে। আজকে সামান্য কেউ যদি একটা ছোট্ট কথা ভুল যদি বলে ফেলে, প্রশাসন সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করে ফেলছে। তার জন্য বিরাট কিছু আইন ব্যবস্থা হয়ে যাচ্ছে, বাপ রে বাপ, যেন মনে হচ্ছে বিরাট কিছু করে ফেলেছে। এত বড় বড় সংবিধান বিরোধী সন্ত্রাসী হামলা হচ্ছে, জুলুম হচ্ছে, এদের বিরুদ্ধে প্রশাসন কোনো স্টেপ নেবে না। কেন বললাম? প্রশাসন একটা অংশ ভালো আছে, কিন্তু তাদেরকে হাত পা বেঁধে রেখেছে, বাকি বেশিরভাগটাকেই ওই তথাকথিত পার্টির ক্যাডারদের গায়ে প্রশাসন ইউনিফর্ম লাগিয়ে দিয়ে সংবিধান বিরোধী কাজ চলছে। এই গোরক্ষা বাহিনী পুরো দেশে সন্ত্রাস চালাচ্ছিল শুনছিলাম, আমার রাজ্যও চলছে, পুরো দেশটাই তো নাগপুরের ইশারাতেই চলছে। অতএব যত তাড়াতাড়ি আমার বাংলার মানুষ বুঝতে পারবে, বিশেষ করে এসসি এসটি সংখ্যালঘু মুসলিম সমাজ, গরিব পিছিয়ে পড়া মানুষ, যে টাকা রিপিট উপিট দিদি মুদি ভাই বোন একসাথে কাজ করে চলেছে, তত তাড়াতাড়ি এইসব অত্যাচার থেকে মানুষ পরিত্রাণ পাবে, না আরো হবে। কি করা যাবে? তাদের হাতে ক্ষমতা তুলে দিয়েছি আমরা, তারা ক্ষমতার অপব্যয় করছে।
মুজাফফর প্রশ্ন করছে, বর্তমান রাজ্যে এত গুন্ডা, তারপরেও দীঘাতে 3 কোটি টাকার মন্দির এবং দুর্গাপুরে এই দুর্গাপুজোতে 1,10,000 করে যে অনুদান।
আরে বাবা, দীঘাতে 300 কোটি বা দুর্গাপুজোতে কি কোনো জায়গাতে আরো অনুদান এটা ওটা দিয়ে সরকার ঋণ নিয়ে ঋণ নিয়ে ঋণ নিয়ে বাঙালি বা আমার রাজ্যের মানুষের মাথায় ঋণ চাপিয়ে দিয়ে যাচ্ছে। সরকার তো জানে আমি টুক করে চলে যাব, যে লন্ডনে বসে থাকবো, আমেরিকায় বসে থাকবো, বিভিন্ন জায়গায় পালিয়ে যাব, বা আমি কালকে আমার বয়স হয়ে গেছে আমি গত হয়ে যেতে পারি। ঋণের বোঝা তো তোমার আমার বাচ্চা জন্ম নিচ্ছে সঙ্গে সঙ্গে তার মাথা পিছু হাজার হাজার টাকা করে ঋণ, এটা তো আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। আজকে কাউকে 1 লাখ কি 1,10,000 টাকা অনুদান দিচ্ছে, সে টাকালে তার ধর্ম করবে কি না করবে তার ব্যাপার, সেটা তার ধর্মের ম্যাটার, সে জানে, আমি যাচ্ছি না। কিন্তু 1,10,000 টাকা দিয়ে ওই কমিটিকে কিনে ওর দ্বারা ভোটটাকে তো কবজা করা হচ্ছে, ভোটটাকে তো নেওয়া হচ্ছে, নিয়ে তো ক্ষমতায় আসার পরে ওই এলাকা থেকে 1 লাখ কেন 1 কোটি টাকা তুলে নেওয়া হবে। বা মানুষের অধিকারগুলো কি, যে চাকরি শেষ, শিল্প শেষ, কর্মসংস্থান শেষ, সব কিছু শেষ, এই যে কোটি কোটি লক্ষ টাকা সব লেলিয়া হচ্ছে। আবার সরকার থাকবে, আবার ঋণ নেবে, সেই ঋণকে নিয়ে টাকাটা সামান্য কিছু ভিক্ষা দেবে, বাকি সব লুটা হবে, সব আমাদের মাথায় চাপবে। অতএব এখানে আমি কি করব বলে, যতক্ষণ না ক্ষমতা থেকে সরিয়ে নতুন একটা ভালো ক্ষমতা, যারা সমাজের কথা ভাববে, দেশের কথা ভাববে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বেকারত্ব, মানুষের অধিকার, চাকরি।